নমস্কার, সকলকে স্বাগতম। আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আবার আমি আসলাম আপনাদের সামনে। এই সপ্তাহে স্বামীজির জন্মদিন। স্বামীজিকে শতকোটি প্রণাম নিয়ে আমি রাশিফল শুরু করছি। সবার প্রথমে বলবো মেষ রাশি। এই সপ্তাহে সন্তান, স্ত্রী, ভালোবাসার মানুষ এবং খুব কাছের মানুষের জন্য অর্থ ব্যয় হবে, তবে মানসিক শান্তি থাকবে। গৃহে সামান্য শান্তি বিঘ্নিত হতে পারে, তবে হঠাৎ প্রাপ্তি মনে আনন্দ দেবে। পুরনো কোনো রিলেশন, নষ্ট হয়ে যাওয়া কোনো রিলেশন আবার জোড়া লেগে যেতে পারে। পিতার শরীর ঠিকই থাকবে, তবে মাতার শরীর নিয়ে চিন্তা হবে, তবে চিন্তার তেমন কোনো কারণ নেই। বৃষরাশি, এই সপ্তাহে কর্ম নিয়ে কর্ম নিয়ে একটা মানসিক উদ্বেগ থাকবে, তা সত্ত্বেও ফল শুভই হবে। সন্তানের সাফল্যে আনন্দ, পত্নীর মাথায় যন্ত্রণা, পিতার শারীরিক সমস্যা বেড়ে যেতে পারে। সপ্তাহের শেষে কাউকে টাকা দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে খুব সাবধান, না হলে কোনো সমস্যা হতে পারে। মিথুন রাশি, সপ্তাহের শুরুতে অফিসের বসের সাথে কোনো বিষয়কে কেন্দ্র করে মনোমালিন্য হতে পারে। সন্তানের সুশিক্ষার জন্য ভালো সুযোগ পেয়ে আনন্দ লাভ। মাতার শরীর নিয়ে চিন্তা, হঠাৎ কোনো বন্ধুকে দেখে মানসিক কষ্ট। কর্মসূত্রে বাইরে যাওয়ার সুযোগ মনে আনন্দ দেবে। সপ্তাহের শুরুতে বন্ধুর জন্য উদ্বেগ, ব্যাকুলতা, ক্রয় বিক্রয়ে লাভ, কোনো কিছুর জন্য ঋণ হতে পারে, তবে লোক বুঝে ঋণ নেওয়া ভালো হবে। আপনার কোনো দোষ সকলের সামনে প্রকাশ পেয়ে যেতে পারে, সাবধান। তবে সপ্তাহের মাঝে কোনো উপহার বা মানযশ পেয়ে মনে তৃপ্তি। এই সপ্তাহে ব্যবসায় কোনো পরিবর্তনের কারণে সাফল্য লাভ। পেটে সমস্যা, ভ্রমণ বা কর্মের জন্য গমনাগমন হবে। সন্তানের সাফল্যে আনন্দ। বিদেশে বা জন্মস্থান থেকে যারা বাইরে গিয়ে কর্ম করছে তাদের জন্য কোনো নতুন সুযোগ বা প্রাপ্তি লাভ, মাতার কোনো সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়া। কন্যা রাশি, গৃহে সাজসজ্জার পরিবর্তন, মাতৃসুখ লাভ, বিদ্যায় সাফল্য, কোনো বন্ধুর সাথে সময় কাটাতে পেরে আনন্দ লাভ, কোনো সামাজিক কাজে নিজেকে নিয়োজিত করে করতে পেরে মানসিক তৃপ্তি। সপ্তাহটা পরিবার পরিজন নিয়ে আনন্দেই কাটবে। তুলা রাশি, এই সপ্তাহে কোনো দীর্ঘদিনের সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যেতে পারে। গ্যাস্ট্রো সমস্যা সারাটা সপ্তাহেই ভোগাবে। ভালোবাসার মানুষ বা কোনো প্রিয়জনের পরামর্শে সাফল্য লাভ। কর্মসূত্রে বাইরে যাওয়ার জন্য বা গমনাগমনের জন্য মানসিক কষ্ট, কর্মে বাধাবিঘ্ন থাকবে খুব। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে বাড়িতে আত্মীয় সমাগম, বন্ধুর বান্ধবের জন্য ব্যয়, গোপন শত্রুতার কারণে পূর্ণ সাফল্যে বাধা, অর্থনাশ, চোখের সমস্যা, কোনো অস্থাব্য সম্পত্তির মীমাংসায় আশার আলো, শত্রুর সাফল্যে মনকষ্ট। হঠাৎ কারোর সাথে দেখা হওয়ার সুবাদে বা কোনো বিষয়ে আলোচনার সুবাদে সুবাদে লাভ, ছোট ভাই বোনদের থেকে প্রাপ্তি। এই সপ্তাহে নিজের প্রতি ভরসা রেখে বা নিজের প্রতি বিশ্বাস রেখে কর্ম করলে সাফল্য, বাইরে যাওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মকর রাশি, কোনো কিছু ক্রয় ক্রয় বিক্রি করতে হলে বুঝে সুঝে করা উচিত হবে, না হলে পরে আফসোস হতে পারে। সপ্তাহের মাঝামাঝি অতিরিক্ত ব্যয়, শরীরের যত্ন নেওয়া উচিত হবে, তবে সন্তানের সাফল্যে আনন্দ লাভ। এই সপ্তাহে নিজের প্রতি ভরসা রেখে কর্ম করলে, মুখ না চালিয়ে কর্মে যত্নবান হলে সাফল্য মিলবে খুব। তবে কর্ম করার জন্য কোনো ঋণ হতে পারে, যার ফল ভালো হবে। কোনো কিছু প্রাপ্তি মনকে প্রফুল্ল করে দেবে।
মীন রাশি, এই সপ্তাহে অতিরিক্ত ব্যয় এবং শারীরিক পীড়া মনকে কষ্ট দেবে খুব। স্ত্রীর সাথে বোঝাপড়া ভালো থাকবে। কোনো কর্মচারী বা কাজের লোকের কারণে শোক, ঝুট ঝামেলা এড়িয়ে চলা ভালো হবে। তবে সপ্তাহের শেষে সাফল্য লাভ। শুনলেন আপনারা সাপ্তাহিক রাশিফল। আমি এখন শিলিগুড়িতে রত্ন মন্দিরেই বসি। নিচে আমার ফোন নম্বর চলছে, কারো যোগাযোগ করার হলে আপনাকে আপনারা করে নিতে পারেন এই নাম্বারে। আমি আপনাদের বলবো, স্বামীজি ধ্যান এবং মেডিটেশনের প্রতি খুব জোর দিয়েছিল এবং স্বামীজি যেই ধ্যান করার কথা আমাদের বলেছিল সেগুলি সবই ছিল রাজযোগ। স্বামীজি যেই নিয়মে ধ্যান করতে বলা করতে বলতো সকলকে, সেই নিয়মটাকে রাজযোগ বলা হয়। সেই নিয়মে ধ্যান করলে মানসিক শান্তি পাওয়া যায়। কিন্তু আজকাল অনেক সংস্থা অনেক রকমভাবে ধ্যান করাচ্ছে, যেগুলোকে হঠযোগ বলে। এগুলো খুব সাবধান আপনাদের আমি বলবো স্বামীজির জন্মদিন সামনে, এবং আপনারা যদি স্বামীজি যেভাবে ধ্যান বা মেডিটেশন করাতো সেগুলো করলে আপনাদের মানসিক টেনশন দূর হয়ে যাবে এবং কাজকর্মে সফলতা মিলবে খুব। কোনো যে কোনো কাজ করার আগে ধ্যান মেডিটেশন করলে সে কাজকর্মে করার আগ্রহ বেড়ে যায়, ধৈর্য সহ্য বেড়ে যায়। এবং সবার শেষে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।